ইঞ্জিনের টার্বো চার্জার মিস করলে কিভাবে বুঝবেন? দেখেন এয়ার ইনটেক লাইন, এখানে কিন্তু এয়ার প্রেশার থাকবে, বাতাসের প্রেশার থাকবে, এখানে অয়েল চলে আসছে, এখানে তো অয়েল আসার কথা না, তার মানে কী পরিমাণ অয়েল এখানে আসছে দেখেন, এই যে ইঞ্জিন অয়েল এখানে ঝরে পড়তেছে। এ ধরনের সমস্যা যখন টার্বোতে হয়ে যাবে তখন ইঞ্জিন লেট পিক আপ দিবে, কালো ধোয়া দিবে, ইঞ্জিন মোবিল বেশি খাবে, ইঞ্জিন দুর্বল হবে। তখন আপনি এই এয়ার ইনটেক লাইনটা খুলে হাত দিয়ে যদি দেখেন যে হাতের মধ্যে এরকম মোবিল পাচ্ছেন বা মোবিল চলে আসছে, তার মানে বুঝতে হবে আমার টার্বোটা মিস করছে বা সিজ করছে। তো আমি এই অয়েল লাইনটা খুলতেছি, যেটা অয়েল লাইন, প্রেশার লাইন, এখান থেকে কিন্তু অয়েলের আউটপুট লাইনটা, ইনপুট লাইনটা আছে, ইনপুট লাইন এখান থেকে অয়েলটা টার্বোতে ঢুকবে। অয়েলের কারণে কিন্তু টার্বো শেফট বা বুশটা স্মুথলি চলে বা গজে। এবার একজস্ট লাইনটা খুলতেছি, যেখানে একজস্ট পাখা আছে, একজস্ট পাখা মানে সাইলেন্সার লাইনটা খুলতেছি। আমরা টার্বোটা সম্পূর্ণ খুলবো। দেখেন নাটবোল্ট সব খুলে নিয়েছি ভিডিওটা ছোট করার জন্য, বা সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। তো টার্বোটা আস্তে আস্তে করে আমরা একজস্ট ম্যানিফোল্ড থেকে সাইড করে নিচ্ছি। এবার ইনটেক লাইন থেকেও আমরা খুলে নিলাম। এবার টার্বোটা সম্পূর্ণ উঠাবো, উঠানোর পরে দেখেন কি অবস্থা। তো টার্বোতে এ ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে খুলবেন এবং ফিটিং করবেন সেটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা পাবেন। তো এই যে হলো ইনটেক পাখাটা, যেটা ইনটেক পাখা, এখানে এয়ার ফিল্টারের লাইনটা দেওয়া, এখানে এই নাটটাও লুজ হয়ে গেছে এবং ইনটেক পাখাটা কিন্তু জ্যাম হয়ে রয়েছে, ঘুরতেছে না, পাখাটা ঘুরতেছে না। এবার একজস্ট পাখাটার অবস্থা দেখি। এই একজস্ট পাখা দেখেন বাঁকা হয়ে আছে, এক সাইড ক্ষয় হয়ে বাঁকা হয়ে আছে, তার মানে কোনো রকম ঘুরতেছে না। দুইটা পাখাই কিন্তু সিজ হয়ে গেছে, তার মানে এখানে অয়েল প্রেশার ছিল না। অয়েল প্রেশার না থাকার কারণে কিন্তু এই টার্বোটা এরকম পাখা দুইটা সিজ হয়েছে, বুশ একেবারে খেয়ে গেছে। শেফটের কী অবস্থা সেটা আমরা খুলে দেখব। তার মানে আমরা বুঝতে পারছি যে টার্বোর কোর একেবারে বাদ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এই টার্বোর শুধু বডিটা রাখবো আর টার্বোর কোর চেঞ্জ করে নিব। আর আমরা জানি ইঞ্জিনে কিন্তু টার্বো চার্জার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টার্বো চার্জার যদি খারাপ হয় ইঞ্জিনে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। তো টার্বো চার্জার ইঞ্জিনে অনেকগুলো কাজ করেও থাকে। আর টার্বো চার্জার সম্পর্কে কিন্তু পূর্বে আমি একটা ভিডিও দিয়েছি, টার্বো চার্জারের কাজ কী এবং কিভাবে সেটা পরিচালিত হয়। এই যে ইনটেক সাইডটা খুললাম, দেখেন ইনটেক সাইডটা খোলার পর এখানে শুধু অয়েল আর অয়েল, এতটা অয়েল, এখানে তো অয়েল আসার কোনো প্রশ্নই আসে না। তো এবার একজস্ট সাইডটা খুলবো, একজস্ট সাইডটা খোলার পর দেখেন একজস্ট পাখাটার কী অবস্থা হয় সেটা আপনারা দেখতে থাকেন। এই আমাদের একজস্ট সাইডের নাটগুলো অবশ্যই খুব হার্ড, একটা নাট আমাদের খোলা খুব কষ্ট হচ্ছে, সেটা আমরা রেখে দিচ্ছি, বাকিগুলো খুলে ওই একটা ছিল, এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে আমরা কেটে নিচ্ছি। এই গ্রাইন্ডিং ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করবেন। তো নাটটা খোলার পর আমরা একটু বাড়ি দিয়ে কোরটা বের করে নিচ্ছি। এই যে নিচে যেটা পড়ে গেছে এটা কিন্তু টার্বো কোর। এই হলো একজস্ট পাখা। একজস্ট পাখার দেখেন কি অবস্থা, একেবারে ফুললি সিজ হয়ে আছে। তো এতটাই প্রেশারের ভিতরে ছিল যে এতটাই বাজেভাবে খারাপ হয়েছে যে ইঞ্জিন ধাম করে একটা শব্দ হয়েছে, শব্দ হয়েই হঠাৎ করেই একেবারে এই সাইলেন্সার পাইপ দিয়ে প্রচুর পরিমাণে ধোঁয়া বের হয়েছে। তো চালক সাহেব সাথে সাথে গাড়ি সাইড করছে। এই হলো দেখেন শেফট, শেফটের টাল মেরে গেছে, দেখেন এতটা টাল হওয়ার কথা না, তার মানে অয়েল মিস করছিল, ভুস খেয়ে গেছে আর শেফট সিজ হয়ে গরম হয়ে কিন্তু বাঁকা হয়ে গেছে। একজস্ট পাখাটাও একদম বডির সাথে লেগে এই যে এখানে চারটে স্ক্রু আছে, এই চারটে স্ক্রু লুজ হয়ে কিন্তু টাল মারছিল। অবশ্যই আপনারা টার্বোটা সেটিং করার সময় কেয়ারফুল হয়ে সেটিং করবেন, কোনো নাট যেন লুজ না থাকে। আমরা একটা নতুন টার্বো কোর বের করে নিচ্ছি। এই হলো টার্বোর কোর, এই কোরটা আমরা নতুন কিনে এনেছি। এবার বডিটা আমরা ধৌত করব, ধৌত করে এই টার্বোর নতুন কোরটা আমরা লাগাবো। এটা খুব স্মুথলি চলে, দেখেন এই যে ফ্রি আছে, একদম ফ্রি। হ্যাঁ, এরকম ফ্রি থাকতে হবে এবং সংযোগ করার পরেও এটা কিন্তু ফ্রি ঘুরতে হবে। এবার বডিগুলো দুইটা সাইড, একজস্ট সাইড এবং ইনটেক সাইড দুইটাই আমরা কার্বন যা আছে ঘষে তুলে নিব, কেরোসিন তেল দিয়ে সুন্দর করে ধুয়ে পানি দিয়ে ধুবো, তারপর হাওয়ার প্রেশার দিয়ে কিন্তু আমরা এটা সেট আপ করবো। আপনারা অবশ্যই এর ভিতরে যেন কোনো রকম ময়লা না থাকে ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ লোহার প্রধান শত্রু কিন্তু ধুলা, ময়লা, বালি। তো এগুলো ভালোভাবে পরিষ্কার করে এই যে টার্বোর কোরটার ভিতরে আমরা ওয়্যারটা লাগিয়ে নিচ্ছি, যেটা সিল বলা হয়। সিলটা লাগানোর পর আমরা এখানে একটু হাউজিংয়ে গ্রিস করবো, একজস্ট হাউজিং গ্রিস করে আমরা কিন্তু একজস্ট পাখাটা এর ভিতরে দিয়ে দিব। একজস্ট পাখাটাই আস্তে করে আলতোভাবে বসাই দিব। বসাই দেওয়ার পর আমরা দেখবো এটা স্মুথলি ঘোরে কিনা, ফ্রি ঘোরে কিনা। আর অবশ্যই এটা অ্যাডজাস্ট করে নেবেন, পূর্বে মার্ক করে রাখবেন যে কোন পজিশনে খোলার সময় কোন পজিশনে রাখছিলেন, তার মানে একজস্ট লাইন এবং ইনটেক লাইনের দুইটা মার্ক করে রাখবেন। এবার একজস্টের নাট বল দিয়ে আমরা সেট আপ করে নিচ্ছি। ভাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমি দুঃখিত, মোবাইলে ব্যাটারি চার্জ শেষ।